স্বাদের রান্নায় সবাইকে আমন্ত্রণ। আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দই পটলের রেসিপি। এবার এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে একপাশে রেখে দেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। জল দিয়ে এটাকে গুলে একপাশে রেখে দিচ্ছি। এবার পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে পটলগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তোমরা এগুলোকে গোটাও রাখতে পারো। গোটা রাখলে মাঝখানটা একটু চিড়ে দিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে পটলগুলোকে মেখে নিতে হবে। তোমরা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারো। হলুদ দিলে পটল একটু কালচে কালার এসে যায়, সেই জন্য অনেকেই পটলের মধ্যে হলুদের ব্যবহার করতে চান না। এবার ননস্টিক প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পটল ভালো করে ভেজে না নিলে ভেতরে অনেক জল জলে ভাব থাকবে, সেটা খেতে ভালো লাগবে না। সেই জন্য পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমেই পটলগুলোর এক পাশটা ভালো করে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিতে হবে। এই গরমকালে দই পটল খেতে অসাধারণ লাগে। আর পটলের একঘেয়ে ডালনা এসব খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন একবার এইভাবে পটল দই পটল বানিয়ে দেখতে পারো। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর দিকটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া এলাচ, দিয়ে দিচ্ছি অর্ধেক বড় এলাচ আর লবঙ্গ। এরপর যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি নর্মাল যে লঙ্কা আমরা খেয়ে থাকি সেই লঙ্কার গুঁড়োই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা বুঝেই দিতে হবে, কারণ দই পটল খুব লবণ হলে খেতে ভালো লাগবে না। এরপর পটলগুলো দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে এপিট ওপিট একটু ভেজে নিচ্ছি। অপরদিকে কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম টক দই। যেহেতু দই পটল, দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার পটলের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে দইটা ফেটে যেতে পারে। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা তোমরা একটু বাড়িয়েও দিতে পারো। এরপর আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। এবার ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো পটলটা ভালো সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও বেরিয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দই পটল একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে দই পটল বানিয়ে রাখলে ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই এটা খেতে অসাধারণ লাগে। আমার এই পদ্ধতিতে তোমরাও একবার দই পটল বাড়িতে বানিয়ে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো।